হুগলির বৈদ্যবাটি থেকে উত্তরবঙ্গে বেড়াতে গিয়ে প্রাকৃতিক বিপর্যয়ে আটকে পড়েছেন দুটি পরিবারের ছজন পর্যটক। পাহাড়ে দুর্যোগের খবর এসে পৌঁছতেই দুশ্চিন্তায় ঘুম উড়েছিল বৈদ্যবাটির বাড়িতে। ফোনে কথা বলে অবশেষে চিন্তামুক্ত হলো পরিবার। সোমবারই বাড়ির পথে রওনা দিচ্ছেন তারা। গত ১ তারিখ ব্যান্ডেল থেকে তিস্তা তোর্ষা এক্সপ্রেস ধরে ২রা অক্টোবর নিউম্যাল স্টেশনে নামেন বৈদ্যবাটির একটি পরিবারের তিনজন সদস্য জয়ন্ত ও রেশমি বন্দ্যোপাধ্যায় ও তাদের ছেলে রোহিত, এবং আরও একটি পরিবারের তিনজন সদস্য স্নেহাশিস ও সঙ্গীতা নিয়োগী ও তাদের কন্যা। দাওয়াইপানিতে দুদিন থেকে গত ৫ তারিখ সন্ধ্যায় কাগে পৌঁছন তারা। সেখানে পৌঁছানোর সময় থেকেই দুর্যোগ শুরু হয়। রাত ১০টার পরে সেই দুর্যোগ ভয়ঙ্কর রূপ নেয়। জয়ন্তর ভাই স্বরূপ জানান, ভয়ে রাতে একটা ঘরেই সবাই মিলে রাত কাটান তারা। সকালে উঠে দেখেন চারদিক জলে ভর্তি। যে নদীর জল একদম নিচে ছিল সেই নদী ভয়ঙ্কর রূপ ধারণ করে। একদিন কাগে আটকে থাকার পর সোমবার অন্য রাস্তা ধরে বাড়ি ফেরার পথে হোমস্টে থেকে বের হয়েছেন তারা।
হ্যাঁ, আমিও ফোনে শুনেছি যে বিশাল অবস্থা, ভয়ঙ্কর অবস্থা, যেন আকাশ ভেঙে পড়ছে, চতুর্দিকে জল, অন্ধকার হয়ে গেছিলো, বিদ্যুৎ চমকাচ্ছিল, বাজ পড়ছিল। এটুকুই জানি। আমরা চেষ্টা করছি তাড়াতাড়ি ওরা বাড়ি ফিরুক। আমার মেজদা গেছে জয়ন্ত ব্যানার্জি, বৌদি রেশমি ব্যানার্জি আর ভাই রোহিত ব্যানার্জি। আমি ভাই, ছোট ভাই স্বরূপ ব্যানার্জি।
মোট তো জানা যায় ছজন গেছে।
আর ওরা আর বন্ধুরা গেছে, ওদের আমি নাম মানে জানি না ঠিক কে গেছে।
যখন ওই বিপর্যয় হচ্ছিল তখন কি আপনার সাথে কোনোভাবে যোগাযোগ করা,
পরে যোগাযোগ হয়েছে, ছবি পাঠিয়েছিল এমনি ভিডিও করে, চতুর্দিকে জল। এখন ভালো আছে, আপনারা চেষ্টা করবেন যাতে তাড়াতাড়ি ওরা বাড়ি ফিরে আসে।
আজকে কোনোভাবে কথা হয়েছে?
আজকেও কথা হয়েছে, এখন ভালো আছে, এখন ভালো আছে।
আচ্ছা।
ওরা ফেরা মানে গাড়ি ধরেছে, মানে প্রাইভেট কার ধরে আসছে ওদের।
গোটা পরিবার পাহাড় প্রেমী। প্রতিবারের মতোই পুজোর ছুটিতে গিয়েছিলেন পাহাড়ে, কিন্তু অফবিট স্পটে বেড়াতে এসে এমন পরিস্থিতির মুখে পড়তে হবে এমনটা ভাবতেও পারেননি তারা। Bureau report, the Wall News.